মুখ্যমন্ত্রী অনেক কথা কোন অমৃত কুম্ভ মুখ্যমন্ত্রী দলের কতজন গেছে দু একজন ছবি ছেড়েছে বাকিরা ছবি ছাড়েন মুখ্যমন্ত্রী জানেই না তার পাড়া প্রতিবেশী সবাই গিয়ে কুম্ভতে স্নান করে এসছে মুখ্যমন্ত্রী এই কথাটা বলে একশো কোটির বেশি হিন্দুকে অপমান করেছেন আমাদের শাস্ত্র আমাদের ইতিহাস আমাদের সংস্কৃতি আমাদের অতীতকে আক্রমণ করেছেন মা গঙ্গা মা যমুনা মা সরস্বতীকে আক্রমণ করেছেন ক্ষমাহীন অপরাধ করেছেন এর শাস্তি মা গঙ্গা মা যমুনা মা সরস্বতী দেবেন অপেক্ষা করে থাকে পরিণতি খুব ভয়ঙ্কর হবে ষাট কোটি হিন্দু স্নান করেছে আমি আজকে দেখে এসেছি পাঁচ কোটি হিন্দু এই মুহূর্তে সেখানে আছেন এত সুন্দর ব্যবস্থাপনা ভাবা যায় না হ্যাঁ জেলে গেছে ও সব আরো চারজন আরো যাবে সবে সবে তো শুরু হয়েছে অনেকে দু বছর থেকে বেরিয়েছেন সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে পূরণ করার দায়িত্ব বাংলার মানুষের এবং আমাদের যেটা আপনারা কেউ খবর করেননি আমি এক স্যান্ডেল গিয়েছি দেখবেন একত্রিশে জানুয়ারি একটা ওষুধ কোম্পানিকে ব্যান করা হয়েছে এবং যেখানে কোভিডের জাল ভ্যাকসিন এমপির গায়ে দেওয়া হয়েছিল ওটা রাজ্যে জাল নেই এমন কোনো জায়গা নেই সমাধান তো নেই আর এগুলো সবগুলো সবগুলোর সঙ্গে রাজ্যের পুলিশ এবং রাজ্যের সরকার এবং শাসক দল আর মুখ্যমন্ত্রী সমালোচনা সহ্য করতে পারেন না সেই জন্য বিধানসভায় স্বাস্থ্য দপ্তরের প্রশ্ন উত্তর হয় না আর বিরোধীদের বলার সুযোগ নেই আর বাইরে বললেও তিনি গুরুত্ব দেন না তার কারণ তিনি তাই মেরেছেন প্রধানমন্ত্রী স্বাভাবিক ভাবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে শ্যামা প্রসাদ মুখার্জির চিন্তাধারায় তৈরি হওয়া রাজনৈতিক দল মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় আসবে এবং সীমান্তবর্তী রাজ্য বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এটা যদি উনি বলে থাকেন এটা নিশ্চয়ই ওনার হৃদয়ের কথা মনের কথা এদের পরিণতি খুব খারাপ হবে ভয়ঙ্কর পরিণতি